আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন আরেকটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে একটি এস শেপের শ্যাম্পুর বোতল। এটার ধারণ ক্ষমতা হচ্ছে 250 ml, 250 মিলি। বোতলটা দেখতে খুবই সুন্দর এবং বেশ মজবুত, এবং এটার শেপটা বাঁকা শেপও বলে অনেকে, আবার আমরা এস শেপ নামে এটাকে চিনে থাকি। তো এটা রয়েছে খুবই উন্নত মানের চায়না পাম্প। যে পাম্পটা দেখতেছেন, যেটা দিয়ে আপনার ডেলিভারি হবে লোশন বা শ্যাম্পু, সেটা হলো চায়না, আর বোতলটা আমাদের বাংলাদেশে তৈরি। তো এই বোতল দিয়ে আপনি যে কোনো ধরনের হোমমেড শ্যাম্পু, লোশন বা তেল বা যে কোনো লিকুইড জিনিস ব্যবহার মানে আপনি ভরে এটাতে বিক্রি করতে পারবেন। তো এগুলা মিনিমাম আমাদের কাছ থেকে 50 পিস নেওয়ার সুযোগ রয়েছে, সর্বনিম্ন 50 পিস অর্ডার করা যাবে এবং আমাদের কাছে পাওয়া যাবে খুবই সুলভ মূল্যে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি এটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর দূর থেকে যেন একটা সাইজ আপনি ধারণা নিতে পারেন, সেই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার লম্বা কতটুকু এবং প্রস্থ কতটুকু এবং এটার পুরুত্ব কতটুকু বা পাশে কতটুকু, সব অংশটুকুই আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো মাপের যে অংশটুকু রয়েছে এগুলো দেখলেই, সেই অংশটুকু দেখলেই আপনি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন যে বোতলের সাইজটা কতটুকু। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। যে কোনো একটা সার্ভিসে আপনারা কানেক্ট হয়ে আপনাদের কাঙ্ক্ষিত অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারি সেবা নিতে পারেন। আর এই শ্যাম্পুর বোতল ছাড়াও আমাদের চ্যানেলে অর্গানিক তেলের বোতল রয়েছে, আরও বিভিন্ন ধরনের বোতলের ভিডিও অলরেডি রয়েছে। তো প্রয়োজনে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর কেউ প্রয়োজন মনে করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।